স্কুল পর্যায়ে মাধ্যমিক শিক্ষার্থীদের বই পেতে দেরি হবে, অর্থাৎ একটা দুঃসংবাদ রয়েছে বই পাওয়া নিয়ে। বেশ বড়সড় একটা সমস্যা হতে যাচ্ছে শিক্ষার্থীদের জন্য। যারা মাধ্যমিকে ক্লাস সিক্স থেকে ক্লাস টেনে পড়ছে তাদের বই পাওয়ার বিষয়টা নিয়ে দেরি হতে পারে। কেন এই কথা বলছে? আজকে আমরা এই কথাগুলো বলছি ডিসেম্বর শেষের দিকে, আর মাত্র বারো থেকে পনেরো দিনের মধ্যে শিক্ষার্থীদের বই হাতে পাওয়ার কথা, কিন্তু সেটা নিয়ে এখন শঙ্কা তৈরি হয়েছে। আমরা দৈনিক শিক্ষা ডট কমে একটা নিউজ পড়ছিলাম, যেখানে বলা হচ্ছে যে বিদায় বছর প্রাথমিক ও মাধ্যমিক স্তর শিক্ষার্থীদের হাতে বিনামূল্যে পাঠ্য বই পৌঁছে দিতে বেশি দেরি করছিল এনসিটিবি। শিক্ষাবর্ষ শুরু প্রায় তিন মাস পরেও শিক্ষার্থীদের জন্য সব বিষয়ে পাঠ্য বই সরবরাহ করা সম্ভব হয়েছিল না। এতে শিক্ষার্থীরা বিড়ম্বনার শিকার হয়েছিল। মূলত এখানে যদি বলি পড়াশোনার ক্ষতি হয়েছিল, তো গত বছরের কথা তারা বলেছে, কিন্তু চলতি বছর এখানে আমরা যদি দেখতে পাই যে বছরের শুরুতে শিক্ষার্থীর হাতে বিনামূল্যে নতুন পাঠ্য বই পৌঁছে দেওয়ার ঘোষণা বাস্তবায়নে কয়েক বছর ধরেই ব্যর্থ হয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষেও মাধ্যমিক শিক্ষার্থীর হাতে জানুয়ারিতেই বই তুলে দেওয়া সম্ভব হবে না। ফলে বছরের প্রথম দিক দিন এক জানুয়ারি অনুষ্ঠিত হওয়া বই উৎসব ফিকে হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। মূলত মানে এখানে অনেকগুলো বই এখনও ছাপানো হয়নি, আমরা একটু একটু করে পরিসংখ্যানগুলো জানবো এবং এই বইগুলো কবে পাবে যদি শিক্ষার্থীরা বই উৎসবে বই না পায়। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি জানা গেছে মাধ্যমিক স্তরে প্রায় সাত সাতষট্টি শতাংশ পাঠ্য বই এখনও সরবরাহ করতে পারেনি এনসিটিবি। বিশেষ করে ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীর বই নিয়ে সংকট তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। তবে প্রাথমিক স্তরে পাঠ্য বই নিয়ে কোনো সংকট নেই। মূলত প্রাথমিক স্তরে বইগুলো ছোট হওয়ার কারণে দ্রুত ওই বইগুলো তৈরি হয়ে গেছে, কিন্তু মাধ্যমিক স্তরে এই ক্লাস সিক্স সেভেন এইটের বইগুলো নিয়ে সমস্যা হচ্ছে। এবং এখানে যদি আমরা নিচের দিকে দেখতে পাই যে মাত্র তেত্রিশ শতাংশ বই এখন পর্যন্ত তৈরি করা হয়েছে। এনসিটিবি সূত্র জানিয়েছে আগামী বছর বিনামূল্যে বিতরণের জন্য প্রাথমিক স্তরে মোট পাঠ্য বইয়ের আট কোটি উনষাট লক্ষর বেশি এবং মাধ্যমিক স্তরে একুশ কোটি তেতাল্লিশ লক্ষ বেশি কপি বই ছাপানো হয়েছে। বিদায় বছর তুলনায় এবছরের পাঠ্য বইয়ের সংখ্যা কিছুটা কম। এবং এখানে বলা হয়েছে এনসিটিবি তথ্য অনুযায়ী চোদ্দ ডিসেম্বর পর্যন্ত মাধ্যমিকের ছাপা শেষে বাইন্ডিং সম্পন্ন হয়েছে প্রায় পৌনে এগারো কোটি কপি বই এবং এর মধ্যে সরবরাহ, পুনঃপরিদর্শন, তারপর এখানে বলা হয়েছে সম্পন্ন হয়েছে নয় কোটি নয় লক্ষ ষাট হাজারের বেশি কপি। এর মধ্যে এসবের মধ্যে সরবরাহ করা হয়েছে সাত কোটি আট লক্ষের কপি। মূল কথা হচ্ছে যে এখানে এখন পর্যন্ত মাধ্যমিকের বই প্রায় তেত্রিশ দশমিক ছয় শতাংশ বই এসেছে। এছাড়া আরও অনেক বই এখনও বাকি রয়েছে। এখন এই বইগুলো কবে পাবে শিক্ষার্থীরা এই বিষয়টা নিয়ে এখন পর্যন্ত কোনো কিছু না জানালেও যতটুকু আমরা ধারণা করছি এটাও সেই ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত লেগে যেতে পারে। তবে আমি পরামর্শ দিব শিক্ষার্থী এবং অভিভাবকদেরকে, বাকি বইগুলো অনলাইনে পাবেন, সেখান থেকে বইগুলো চাইলে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন শিক্ষার্থীদের পড়ার জন্য। যখন আবার ফিজিক্যাল বইগুলো আসবে তখন আপনারা নিজে নিয়ে নেবেন। অনলাইনে বইগুলো কীভাবে কি ডাউনলোড করবেন এটা নিয়ে আমরা খুব শীঘ্রই ভিডিও করে জানিয়ে দিব। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।